আপনাদের কতবার বলছি, গার্মেন্টস শ্রমিকদের কিন্তু কোনো ক্ষেত্রেই আপনি অবহেলা করতে পারবেন না। আপনি যদি বলেন যে এই বিশাল এক জনগোষ্ঠীকে বাদ দিয়ে আপনি দেশের উন্নয়ন এগিয়ে নিয়ে যাবেন, সেটাও কখনো সম্ভব না। এই বিশাল জনগোষ্ঠী আপনি দেখা যায় প্রায় তারা নিগৃহীত হয়ে থাকে, আপনার সমাজের সকল ক্ষেত্রে তারা সুবিধা বঞ্চিত হয়ে থাকে। যদি দেখা যায় একজন গার্মেন্টস শ্রমিক গুরুতর আহত হয় অথবা অসুস্থ হয়, কোম্পানির নাম মাত্র 10 থেকে 20 হাজার অথবা 50,000 টাকা দিয়ে এর দায় সারে, কিন্তু আসলে না। এরপর দেখা গেছে বাকি চিকিৎসার টাকার জন্য তার মানুষের দ্বারে দ্বারে হাত পাততে হয়, কারণ সে গার্মেন্টস শ্রমিক। কিন্তু আসলে কিন্তু এটা হওয়ার কথা ছিল না, আর এটা হওয়ার ঠিকও না। আর আপনি যদি একটা জিনিস দেখেন, আপনারা প্রতি বছরে যখন ঈদ আসে, ঈদ আসলেই দেখা যায় বিভিন্ন গার্মেন্টসে আন্দোলন, ফ্যাক্টরিতে আন্দোলন। কেন? তারা তাদের নির্ধারিত বেতন পায় না, নির্ধারিত যে মজুরি আছে, যে বোনাস আছে, এগুলো পায় না। কিন্তু এই জন্যই কিন্তু আমি একটা কথা বলি যে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি তাদের দিকে থাকতে হবে, কারণ তাদের টাকায় কিন্তু দেশের অর্থনৈতিক চালিকা শক্তি সচল থাকে। তাদের টাকায় কিন্তু আপনার আমার সকলের কিন্তু আপনার যেটা বলা হয় যে একটা বিপুল পরিমাণ যেই ঘাটতি থাকে, বিভিন্ন জায়গায় সরকার যে ভর্তুকি দেয়, এইটা কিন্তু এই শিল্প থেকে আয় করা টাকা দেয়। এবং একটা কথা মনে রাখেন, গার্মেন্টস না থাকলে কিন্তু আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আয়ের উৎস হচ্ছে গার্মেন্টস এবং বৈদেশিক রেমিটেন্স। এই দুইটা শিল্প যদি বাংলাদেশে না থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশটা আফ্রিকার কোনো দরিদ্রতম দেশের মতো হতো। তাই অবশ্যই বলবো, গার্মেন্টস শ্রমিকদের সম্মান দিয়ে তারপর কথা বলা দরকার এবং তাদের কিভাবে ভালো হয়, তাদের জীবনমান কিভাবে উন্নত হয়, সেই দিকটা কিন্তু অবশ্যই আমি মনে করি শিল্প মন্ত্রণালয়ের নিজস্ব।